আপনি মনে করবেন মনে হয় মুসল্লিটা কত বড় মুসল্লি, সুদ ছাড়া কথা বলে না। এলাকার কোনো মানুষ যদি তার কাছে ধার চায়, কাকা গো দেন না 20,000 টাকা ধার, চাচা গো বাহারে বাতিজা তোরা এত মহব্বত করি, চাবি তো আগেই না চাবি পরে চাষকে একটু আগেই না একজনে দিলাম। চাচা এবার ধরছে ভালো মতো বাতিজা, চাচা না দেন না আমার দেওয়াই লাগবে দেওয়াই লাগবে। চাচা কয় ভাই নাই রে বাতিজা নাই, তুই চাবি এক মাস আগে আমার ডিক্লার দিবি, আমি জমাবো তারপরে তোর দিব। বাতিজা বুঝতে পারছে কোন জায়গায় টিপ দিলে টাকা বেরোবে, আস্তে করে কয় কাকা গো 20,000 টাকা দেন খুব দরকার, 2,000 টাকা বাড়াই দিব মনে। চাচা কয় ভেজালে ফেলাস দেখি তোর চাচির কাছে আছে। কথা কয় না। এতক্ষণ কয় নাই নাই, এখন কয় চাচির কাছে। আসলে চাচি কথা না, চাচির হইলো সুদ। কথা কয় না, চাচিটা কি? সুদের টাকায় প্রাসাদ গড় ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড় ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, ঠিক না? ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব আল্লাহর নবীকে সারা দিন জিন্দেগি বরবাদ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেদমত করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে একটা ফুলের টোকাও আবু তালেব লাগতে দেন নাই নিজের অজান্তে। হে মুসলমান, যখন নাকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে মৃত্যুর আগ মুহূর্তে ডাক দেয়া বলেন, চাচা আপনি একবারের জন্য আমার কানে কানে পড়ে দেন, আমি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সত্য নবী, এটার সাক্ষী দিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার আওয়াজে জবাব দিয়ে আবু তালেব বলে, মুহাম্মদ তোমাকে আমি বিশ্বাস করি তুমি পয়গম্বর, কিন্তু জবান দিয়ে স্বীকার করতে পারবো না। কেন? আমার যদি পরবর্তী মানুষরা এসে দেখে আমি ঈমান এনেছি, আমাকে গাদ্দার বলে গালি দিবে, আমার দলরা আমাকে ছি ছি বলবে, যার কারণে বিশ্বাস করি তুমি সত্য, তোমার মাওলা সত্য, কিন্তু জবান দিয়ে স্বীকার করতে পারবো না। এই জবানের স্বীকারোক্তি না থাকার কারণে আবু তালেবের মতো বান্দা জান্নাতি না জাহান্নামী?
শুধুমাত্র স্বীকার করে নাই, যার কারণে জাহান্নামী। এই জন্য ইমানের 2 নম্বর শর্ত হলো তাসদিক বিল জিনানের পরে ইকরার বিল লিসান, আর 3 নম্বর হলো আমল বিল আরকান। আল্লাহ পাক দুনিয়ার জমিনে সব বান্দাদেরকে যে আদেশ করেছেন সমস্ত আদেশগুলো মান্য করা, আর যত নিষেধ করেছেন সব নিষেধগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিষেধগুলো থেকে নিজেকে হেফাজত রাখা। এই টোটাল জিনিসগুলো তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার বলে, যতক্ষণ আমল আপনার ভিতরে না আসবে ততক্ষণ ইমানের পরিপূর্ণতা আসবে না। এই জন্য 1 নম্বরে অন্তর দিয়ে বিশ্বাস করবা আল্লাহ এক, 2 নম্বরে জবান দিয়ে স্বীকার করবা আল্লাহ এক, 3 নম্বরে আল্লাহ কোরআনের মাধ্যমে যা যা আদেশ করলেন এই সব আদেশগুলো পুঙ্খানুপুঙ্খানু মানার নাম হলো ঈমান। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, আল্লাহ পাক এই কারণে রব্বুল আলামিন বলেন ঈমানটা আনো, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করবা আল্লাহ একজন। যদিও আল্লাহ বলেছেন অদৃশ্য, কিন্তু অদৃশ্য নয়, আমার পয়গম্বর দেখেছেন, আল্লাহ জান্নাত দেখেছেন, জাহান্নামও দেখেছেন, এমনকি আল্লাহ পাকের দিদার আল্লাহ পাক নসিব করাই দিলেন। আমার নবী 63 বছরের জিন্দেগিতে কোনোদিন একটা মিথ্যা কথার ম বলে নাই। সুতরাং পয়গম্বরের এই কথা সত্য, আল্লাহর নবী যা যা বলেছেন, যা যা দেখেছেন সব সত্য। আমরা আমার নবীর কথা অনুযায়ী বিশ্বাস করি আল্লাহ এক, আল্লাহ পাক আছে, জান্নাত জাহান্নাম সব আছে, ঠিক কিনা? ভাইরা আমার, যদি ঈমান ঠিক হয়ে যায়, এখন ঈমানের পরের অবস্থান সালাত। আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। ঈমান যারা আনবে, ঈমানদার যারা আল্লাহকে অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে, এদের 2 নম্বর গুণ থাকবে এরা সালাত প্রতিষ্ঠা করবে। সালাত প্রতিষ্ঠা করবে, খুব বুঝবেন, নামাজ আদায়ের কথা আল্লাহ পাক বলেন না, এখানে বলেছেন প্রতিষ্ঠা করবে। প্রতিষ্ঠা মানে সমাজের মধ্যে আপনি একা একা পড়লেন, এটা হলো আদায়। আর সমাজে নিজেও পড়লেন, নিজের বিবিকেও পড়াইলেন, দাওয়াত ও তাবলীগের মেহনতে এলাকার মানুষদেরকেও পড়াইলেন। এই যে 14 জনকে পড়ানো, সমাজের মানুষকে পড়ানো, এটার নাম হলো প্রতিষ্ঠা। বাংলাদেশে যদি নামাজ প্রতিষ্ঠা থাকতো, সংসদের অধিবেশন বাদ দিয়া আমাদের দেশের প্রধানমন্ত্রী সহ নামাজে দাঁড়ায় যাইত, ঠিক কিনা? এটা আমাদের দেশে আসেনি? কথা কয় না, আছে? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান তুমি? কথা কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? যার নামাজ নাই তার ঈমান নাই, ঠিক কিনা? আমার পয়গম্বর বলেন, নামাজ আর বেঈমান, ইমানদার আর কাফের, এদের মধ্যে পার্থক্য হইল নামাজ। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, কারো যদি নামাজ থাকে বুঝবা ইমানদার, আর যদি কারো নামাজ না থাকে বুঝবা ইমানদার না কাফের। কারণ ইমানদার আর কাফেরের মধ্যে পার্থক্য হইল নামাজ। মুমিন নামাজ আদায় করবে, কাফেররা নামাজ আদায় করে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে ইমানদার কুফুরির মধ্যে পার্থক্য বুঝায় দিলেন। সুতরাং সমাজেও যদি দেখেন কারো নামাজ নাই, বুঝবেন এটা ইমানদার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজটা এমন একটা ইবাদত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। এই সমাজের মধ্যে যত জিকির থাকুক, সবচাইতে বড় জিকির হইল সালাত। সালাতের মাধ্যমে বান্দা বড় জিকির করে। আর সালাত এমন একটা ইবাদত, যে ইবাদতটা বান্দাকে সব গুনাহ থেকে হেফাজত করে। আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজটা বান্দাকে ফাহিশা মুনকার সব গুনাহ থেকে হেফাজতে রাখে। সুবহানাল্লাহ। নামাজটা এমন একটা ইবাদত, মুনকার ফাহিশা সব গুনাহ থেকে বাঁচায়। ফাহিশা গুনাহ হলো ইচ্ছাকৃত গুনাহ। কোন বান্দা কাউকে গালি দিল, ফাহিশা গুনাহ। কোন বান্দা কাউকে আঘাত দিল, ফাহিশা গুনাহ। কোন বান্দা অন্যায় করলো, ফাহিশা গুনাহ। ইচ্ছাকৃত কারো গীবত করলো, ফাহিশা গুনাহ। মুনকার গুনাহ হলো বান্দা যেটা অনিচ্ছাকৃত করে কিন্তু এটা গুনাহ, এটা বোঝে না, এই সমস্ত গুনাহকে বলা হয় মুনকার। এই কারণে আল্লাহ পাক বলেন, নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদতটা বান্দার ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সব গুনাহ থেকে আল্লাহ পাক নামাজের মাধ্যমে বান্দারে হেফাজত করে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ মুসলমান, কোন বান্দা দান করবে এটা একটা ইবাদত, কোন বান্দা হজ করবে ইবাদত, যাকাত দিবে ইবাদত, মুসাফা করবে, সুন্নাত পালন করবে, সালাম আদায় করবে, সবকিছু ইবাদত। কিন্তু ইবাদতগুলোর হিসাব নিকাশ আল্লাহ পাক নিবেন। সব হিসাবগুলো পরে রাসূল করিম সাল্লাল্লাহু আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব গ্রহণ করবে। এই কারণে আর যা কিছু করেন নামাজটা ছাড়া যাবে না। নামাজ ছাড়া যাবে? নামাজ বান্দার সর্বপ্রথম ইবাদত। ইমানের পরে সাহাবা আজমাইন ডাক দিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইমানদার হয়ে গেছি, ঈমান আনলাম, এখন কি কাজ? আল্লাহর নবী ডাক দিয়ে বলতেন, নামাজ আদায় করো। ইমানের পরে সর্বপ্রথম কাজ হলো সালাত। সালাত প্রতিষ্ঠা করার কথা আল্লাহ পাক বলেন। কোরআনের প্রায় শত জায়গার কাছাকাছি আল্লাহ পাক নামাজের আদেশ দিয়েছেন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, উসজুদু ওয়াকতারিব, বান্দা সেজদা দাও আর আল্লাহ পাকের নিকটবর্তী হও। মনে রাখবেন, সেজদা এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে সবচাইতে বেশি নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। নামাজ বান্দার গুনাহ থেকে বাঁচায়। এখন আপনাদের মনে চিন্তা আসতে পারে, কই নামাজ তো পড়ে গাঞ্জাও খায়, আছে না নাই? আমাদের দেশের মুসল্লিরা নামাজটা পড়ে মসজিদ থেকে বেরোইতে দেরি হয় না। মুরব্বী যেগুলো আছে কিছু কিছু টুপিটা মাথায় দিয়া মসজিদের কিনারায় তারা সিগারেট টানা শুরু করে দেয়। নাইনি? এখনো টুপিটা মাথায় আছে, সিগারেটটা ধরায় ফেলছে। আরে কি টান, সুখ টান। কিনারায় বসে বসে সিগারেট টানে, নামাজও পড়ে ঘুষ খায়, নামাজও পড়ে দুর্নীতি করে, নামাজি কিন্তু সুদের টাকা পেটে না গেলে তার ভাত হারাম হজম হয় না। এই এলাকার মধ্যে সুদের কারবার করনেওয়ালা মুরব্বীরাও আছে, কথা কয় না? সুদখোর আছে না নাই? আপনাদের এলাকায় কম, ঢাকায় বেশি আছে। আপনারা বুজুর্গ মানুষ তো সুদ খান না, দেনও না, আপনারা খান মুনাফা। কথা কয় না? বুঝেন না নাকি কথা? কথা বুঝেন না? বুঝেন না? আমরা সুদ খাই না হুজুর, আমরা খাই মুনাফা। আগে তো সুদ খাইতো, এখন সুদ যে ডাইরেক্ট হারাম এটা তো বুঝে, শুনতেও তো খারাপ লাগে সুদখোর। এই জন্য কয় আমি সুদ খাই না ভাই, আমি ইন্টারেস্ট খাই। নাম কি দিছে? কথা কয় না? ইন্টারেস্ট। আর ইন্টারেস্ট হারাম এটা বুঝে। এখন কয় ভাই আমি সুদ খাই না, আপনারা সুদ দিব না, তো ব্যাংকে টাকা রাখেন 10 লাখ, আপনারা মুনাফা দেওয়া হবে।
ব্যাংকের থেকে কও, ভাই কেমনে চলেন, সরকারি চাকরি করছেন, আজীবন টাকা কামাইছেন, আল্লাহর রহমতে আল্লাহ চালায়। কেমনে চালায়? সরকার 50 লক্ষ টাকা দিছিল, ব্যাংকে রাখছি, প্রতি মাসে টাকা আসে, আল্লাহ চালায়। কথা কয় না? হারাম খায়, সুদের টাকা খায়, সুদের টাকার ব্যবসা করে, আবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আপনি মনে করবেন মনে হয় মুসল্লিটা কত বড় মুসল্লি, সুদ ছাড়া কথা বলে না। এলাকার কোনো মানুষ যদি তার কাছে ধার চায়, কাকা গো দেন না 20,000 টাকা ধার, চাচা গো আহারে বাতিজা তোর এত মহব্বত করি, চাবি তো আগেই না চাবি পরে চাচকে, একটু আগেই না একজনে দিলাম। চাচা এবার ধরছে ভালো মতো, বাতিজা চাচা না দেন না, আমার দেওয়াই লাগবে দেওয়াই লাগবে। চাচা কয় ভাই নাই রে বাতিজা নাই, তুই চাবি এক মাস আগে আমার ডিক্লার দিবি, আমি জমাবো তারপরে তোর দিব। আর বাতিজা বুঝতে পারছে কোন জায়গায় টিপ দিলে টাকা বেরোবে, আস্তে করে কয়, কাকা গো 20,000 টাকা দেন, খুব দরকার, 2,000 টাকা বাড়াই দি মনে। চাচা কয় ভেজালে ফেলাস দেখি তোর চাচির কাছে আছে। কথা কয় না? এতক্ষণ কয় নাই নাই, এখন কয় চাচির কাছে। আসলে চাচি কথা না, চাচিটা হইলো সুদ। কথা কয় না, চাচিটা কি? সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, ঠিক কিনা? ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। সুদখোর যদি কোনো মানুষ থাকে, যারা দেখছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।